গান্ধীজির জন্ম 1869 সালের 2রা অক্টোবর। গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় প্রথম অসহযোগ আন্দোলন শুরু করেন। গান্ধীজি 24 বছর বয়সে 1893 সালে দক্ষিণ আফ্রিকায় যান। গান্ধীজি সাউথ আফ্রিকায় থাকাকালীন গ্রেপ্তার হন এবং সেখানকার জোহানেসবার্গ জেলে ঢোকেন। গান্ধীজি 1915 সালের 9ই জানুয়ারি 45 বছর বয়সে ভারতে ফেরেন। এই দিনটি এনআরআই ডে হিসাবে পরিচিত। গান্ধীজি ব্রিটিশদের কাছ থেকে কাইজার ই হিন্দ উপাধিটি পেয়েছিলেন। 1924 সালে গান্ধীজি কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেন। 1948 সালের 30শে জানুয়ারি নাথুরাম গডসে নামক ব্যক্তি গান্ধীজিকে হত্যা করেন।